Hello friends, welcome to Koushik's World. আজকে চলে এসেছি একটি জায়গায় লাঞ্চ করার জন্য তিন বন্ধু মিলে। অনেক দিন কোথাও বেরোনো হয়নি, তাও আজকে সানডে, তো সানডেতে চলুন দেখি। আচ্ছা, যাবোটা কোথায়? যাবো আমরা banalata হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য। banalata হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটা কোথায় সেটা আগে জেনে নিই। ওটা একটি bankura ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, bishnupur এর কাছে। তো আমরা যেহেতু বর্ধমানের সাইড থেকে যাব, তো বর্ধমান হয়ে আমরা আরামবাগ হয়ে কোতুল। আরে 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 আরে, দেখো দেখো কাজ দেখো, এরা রাস্তা পেরোয় চোখে দেখে না, গাড়ি যাচ্ছে না কি যাচ্ছে, মানে চোখ বুজে রাস্তা পেরিয়ে যায়। আর যদি কাউকে অ্যাক্সিডেন্ট করে দেয় ব্যাস। তো সকালে যেহেতু বেরিয়ে পড়েছিলাম, কিছু খেয়েও বেরোনো হয়নি, তো তার জন্য আমরা মাঝখানে রাস্তায় দাঁড়িয়ে একটু জল আর একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর এই পরিবেশটা একটু দেখার চেষ্টা করছিলাম। একটু বৃষ্টিও শুরু হয়ে গেছিলো হালকা হালকা, তার জন্য আমরা একটু মাঝখানে আর রেস্টও নিয়ে নিচ্ছিলাম। তো আমাদের চা রেডি, তো যে যার চা নিয়ে নিচ্ছে এবং চা খেয়ে আমরা আবার bishnupur এর দিকে রওনা।
আমরা খাবো না চা। না, আপনারা খাবেন না।
দেখি আবার শুরু করা যাক জার্নি। রাস্তায় বৃষ্টি শুরু হয়ে গেছে হালকা হালকা। মানুষের জীবনে চলার পথে তো হাজারো সমস্যা আসে, তা বলে কি থেমে থাকলে চলে? যে থেমে গেছে তো তার জীবনও থেমে গেছে। তো চলো বেশি না জ্ঞান দিয়ে যাওয়া যাক। রাস্তা এখনও অনেকটা বাকি, প্রায় 30 কিলোমিটারের মতো। তো যেহেতু বৃষ্টি নেমে গেছিলো তো আমরা একটু স্পিডেই যাচ্ছিলাম এবং যেতে যেতে এখানে একটা জিনিস চোখে পড়লো, সেটা হলো সামনে একটা বিয়ের গাড়ি আছে, আমাদেরকে ওভারটেক করে চলে গেছিলো। ওই এত তাড়া কিসের, যাচ্ছিস তো ভাই বিয়েই করতে ভাই, তা আবার বর্ষাকালে বিয়ে, বর্ষাকালে বিয়ে কে করে রে ভাই? ঠিক আছে ভাই, যে যার পার্সোনাল ইন্টারেস্ট, আমার ইন্টারফেয়ার করার কিছু নেই। তোর ইচ্ছা হয়েছে তুই বিয়ে কর, যা খুশি কর। তো চলো যাওয়া যাক। যেতে যেতে এটা হলো একটি নদী, নদীর নাম হলো দ্বারকেশ্বর নদী, যেটা বাঁকুড়ার দিক থেকে এসে আরামবাগের উপর দিয়ে চলে গেছে। বেশ সুন্দর, ভালো নেচারটা লাগছিল। বাট বর্ষাকালে জল নাই, এটাই একটা খারাপ লাগছিল। মানে প্রাকৃতিক অবস্থা এমনই হয়ে গেছে এখন, মানে সব কিছু উল্টো রকম। শীতকালে নদী ভর্তি জল, বর্ষাকালে নদীতে ঘাস জন্মে গেছে, কি এগুলো জানি না আমার আর কি। চলো আমাদের গন্তব্যে আমরা যাই।
তো এই গাড়ির পিছনে নাম্বার প্লেটের উপরে একটা সুন্দর জিনিস লেখা আছে, ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা, আমার কোনো সাথী নেই টাটা গাড়ি ছাড়া। শায়রিটা বেশ ভালো, বাট দুঃখটা কার বুঝলাম না, গাড়ির ড্রাইভারের না রতন টাটার। যাই হোক, অন্যের ওপরে ইন্টারেস্ট নেই আমার। ঠিক আছে, ভালো লাগলো শায়রিটা। আচ্ছা, প্রথমে যেটা বলছিলাম যে বনলতা রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্টে যাবো কীভাবে। তো আমরা যেহেতু বর্ধমান থেকে যাচ্ছি, যারা বর্ধমান থেকে যাবে তারা বর্ধমান হয়ে আরামবাগ হয়ে কোতুলপুর হয়েই যেতে হবে। আর যারা আরামবাগ হয়ে আসবে কলকাতার সাইড থেকে, তাদের জন্য একটা রাস্তা আছে, কলকাতা হয়ে তারকেশ্বর হয়ে আরামবাগ হয়েও আসতে পারো, বা খড়গপুর হয়েও আসতে পারো, দুটো রাস্তা আছে। যারা দুর্গাপুর হয়ে আসবে তাদেরকে তো bankura হয়েই আসতে হবে এখানে। তো গুগল ম্যাপ দেখে নিও। সো আমরা প্রায় চলেই এসেছি, আর হয়তো একটুখানি। দেখতে দেখতে চলে এলাম বনলতা রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। এই হলো আমাদের বনলতা, যেখানে আমরা লাঞ্চ করার জন্য এসেছি। তো চলুন বাইক রাখা যাক স্ট্যান্ডে। এই ছিল বনলতা, পাশে বড় বড় করে লেখা রসগোল্লা। কিন্তু বৃষ্টির মধ্যে কত মানুষ এখানে আসে ঘোরার জন্য। তো লাঞ্চ তো করবো, তার আগে তোমাদেরকে একটু ভিতরটা ঘুরে দেখাই, ভিতরের পরিবেশটা কীরকম, থাকার জায়গা আছে কি না, বা পরিষ্কার পরিচ্ছন্নতাটা কীরকম। খাবারটা হয়তো দেখাতে পারবো না, ভিতরে খেতে ব্যস্ত থাকবো। তো চলো দেখি ভিতরে যাওয়া যাক, মেন গেটের দিকে। দেখো কত রাইডার এখানে আসে লাঞ্চ করার জন্য বা রেস্ট নেওয়ার জন্য। এখানে নাইট স্টেও করা যায়। তো সব কিছু দেখাবো, হোটেল কীরকম বা হোটেলের চারিদিকে পরিবেশ কীরকম। তো চলো যাওয়া যাক মেন গেটের দিকে। এখানে আমরা আগে বাঁকুড়া যাওয়ার সময় অনেকবার দাঁড়াতাম, দাঁড়িয়ে চা টা খেতাম রাত্রে, বাট কখনও এর ভিতরে লাঞ্চ করা হয়নি। তো আজকে তিনজন মিলে প্ল্যান করেছি যে এর ভিতরে লাঞ্চ করব, খাবার কীরকম দেখবো বা ভিতরটা একটু ঘুরে দেখবো। যেহেতু সানডে ছিল, সবারই ছুটির দিন, বেরিয়ে পড়েছি বাইক নিয়ে তিনজন মিলে। এই হচ্ছে বনলতার ভিতরের পরিবেশ। এখানে একটা পুকুরের মতো আছে কিছু একটা, যেখানে মাছ চাষ হয়, আর এই মাছগুলোই খেতে দেওয়া হয়। মানে এরা চাষ করে, সমস্ত জিনিসটা এদের চাষের, কোথাও কিনে এনে এখানে রান্না করে খাওয়ায় না, সমস্ত কিছু চাষ করে। দেখো ডান দিকে যে ফার্মগুলো আছে না, এখানে কোয়েল পাখি পাওয়া যায়, কোয়েল পাখি বা মুরগি সব চাষ করে। কোয়েল পাখি যেরকমভাবে চিকেন রান্না হয় ওইভাবে কোয়েল পাখি রান্না করে খাওয়া হয় না। এই হলো বনলতা হোটেলের মেন গেট। এর ভিতরেই হোটেলগুলো আছে, হোটেল বা কটেজ বা ছোটো ছোটো কুটির টাইপেরগুলো আছে। তো ঢোকা যাক ভিতরে, দেখো তোমাদের পরিবেশটা কীরকম লাগে, হয়তো ভালো লাগবে। কারো আসার ইচ্ছা থাকলে আসতে পারো, একদিনের জন্য ঘুরে যাওয়ার জন্য বেস্ট place, একদম শান্তিতে থাকতে পারবে। বা কারো যদি নাইট স্টে করার ইচ্ছা হয় সেও করতে পারো। পার্সোনাল পার্সোনাল রুম পেয়ে যাবে, রুমের সামনে ভালো রকম বসার জায়গা আছে, এসি নন এসি দুই রকম রুমই আছে। তো শুধু শুধু হোটেলের প্রমোশন করে তো লাভ নেই, তো তোমরা দেখতে থাকো যে জিনিসগুলো কীরকম।
এখানে সুন্দরের মতো একটা পার্ক আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে সম্ভবত ডান দিকে। এখানেতে কার পার্কিং আছে, যারা নাইট স্টে করবে তাদের কার এই বাঁ সাইডে পার্কিং করা হয়। এখানে ডান দিকটা হলো খেলার মাঠ, এখানে বাচ্চারা খেলার জায়গা আছে বিভিন্ন রকম। আর এই যে ডান দিকের সামনের রুমগুলো, যেগুলো কটেজ টাইপের দেখতে, এগুলো কিন্তু এসি নন এসি দুই রকমই আছে, ঠিক আছে? মানে যারা নাইট স্টে করবে বা থাকবে 1 ঘন্টা 2 ঘন্টা থাকতে পারো, কোনো প্রবলেম নেই।
क्या बोला, क्या बोला? मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
রান্না করে খাওয়ানো হয়, মানে দেখতে পাবে যে কোনগুলো রান্না হচ্ছে, কোনগুলো খেতে পাচ্ছ। বাইরে থেকে কিছু কিনে এরা আনে না, ম্যাক্সিমামটাই এরা এখানে চাষ করে। শীতকালের দিকে আসলে হয়তো আরও ভালো দেখতে পাবে, কারণ তখন ফুল টুলগুলো অনেক হয়। এখন তো এই গ্রীষ্মের পরই হঠাৎ করে ফুলগুলো হয়তো অতটা নেই।
ফুলে গন্ধ নেই, এ তো ভাবতেও পারি না।
আর এই রুমগুলোয় থাকতে দেয়, ফ্যামিলিও থাকতে পারো, কাপলরাও থাকতে পারো, কোনো সমস্যা নেই। বেশ ভালো জায়গাটা, একদিনের জন্য ঘুরে যাওয়ার জন্য তো আমার মনে হয় বেস্ট place. একটু দূরে, বাট জঙ্গলের ফিলিংস বা বন, যাদের জঙ্গল বন জঙ্গল যাদের পছন্দ তারা তো আসতেই পারো।
গ্রামের পরিবেশটা ভালো লাগে।
এই সামনের হোটেলগুলো, ওই যে সাদা রঙের যে বিল্ডিংগুলো দেখছো, ওইগুলো হয়তো ভিআইপিদের জন্য, ঠিক আছে? এই বাঁদিকে ওদের গাড়ি পার্কিং করার জায়গা আছে। এই দেখো এখানে কিছু আর্ট করা আছে, সমস্ত কিছু।
আমার ওইটাই বলছি,
এইভাবেই তোমরা থাকতে পারো। মানে গ্রামে যেরকম একটা পরিবেশ থাকে, গ্রামে মাটির বাড়ি, খড়ের চাল, সেম ফিলিংসটা এখানে পাবে। মানে গ্রামে যারা আছে তাদের তো অতটা ভালো লাগবে না, বাট যারা টাউন থেকে আসছো, যারা গ্রামের ফিলিংস নিতে চাও, বাট গ্রামে কোনো রিলেটিভ নেই, গ্রামে থাকার মতো কোথাও জায়গা নেই, তো এখানে আসতে পারো।
উপরে গাড়ি ছাড়া ঢুকতে দেয় না,
সেম জিনিস, মাটির বাড়ি আছে, ভিতরে খাট বিছানা সব আছে, খড়ের চাল দিয়ে তৈরি এটা, খড় বা টিন বা অ্যাডভেস্টার যেগুলো বলে সেগুলো দিয়ে তৈরি।
নামতে হবে।
বাঁদিকের গাড়িগুলো হচ্ছে ভিভিআইপিদের জন্য আসে, এখানে গাড়ি পার্কিং করে। এই যে বিল্ডিংগুলো হচ্ছে থাকে, যে কোনো জায়গায় থাকতে পারো, এই বিল্ডিংয়েও থাকতে পারো, ফ্ল্যাটের মধ্যে বা ভিতরেতে যে কটেজগুলো আছে মাটির সেখানেও থাকতে পারো, অসুবিধা কিছু নেই। ডিস্টারবেন্স তো কিছু নেই বলে মনে হয় আমার, পুরো ক্লিন ন্যাচারাল ফিল।
সানগ্লাস এনে দাঁড়িয়ে পক পক করে
দেখো তোমাদের ভালো লাগে কিনা, ভালো থাকলে লাইক দিও, শেয়ার করো সবার সাথে, যারা সবার দেখার সুযোগ হয়।
যখন দিকে দিকে তো আমি পিলার যাচ্ছি ছবি তো
তো চলো, দেখতে দেখতে অনেকটা টাইমও পেরিয়ে গেল, আমাদের লাঞ্চ করার সময়ও হয়ে গেছে।
সানগ্লাস।
এরপর আমরা লাঞ্চ করব, তারপরে বেরিয়ে যাব। এখানে আরেকটা সুন্দর কোটেশন আছে, সবুজ ঘাস করলে চাষ পাবেন দুধ মাংস 12 মাস। বুঝলাম না কি লিখেছে, সবুজ ঘাস করলে চাষ। আচ্ছা, সবুজ ঘাস যদি চাষ করেন তাহলে দুধ আর মাংস 12 মাস পাবেন। আচ্ছা, এগুলো গ্রামের লজিক আছে, এগুলো সবাই বুঝবে না, যারা গ্রামে থাকে তারা বুঝে এটা জিনিসটা কি।
তো আমাদের লাঞ্চ কমপ্লিট, আমরা যেই উদ্দেশ্যে এসেছিলাম সেটা সাকসেসফুল। এরপর বাড়ি ফেরার পালা, কারণ বিকেল হয়ে গেছে, এক্ষুনি হয়তো সন্ধ্যাও হয়ে যাবে। তো আমরা বাড়ির দিকে রওনা দিলাম। দেখুন কত সুন্দর একটা ভিউ, এখানে ফটোশ্যুট তো ওয়াও হবে, জাস্ট নাইস। দুদিকে সারি সারি গাছ, মাঝখানে পুরো ফাঁকা রাস্তা, কোনো রকম কোনো ট্রাফিক নেই, কিছু নেই, মানে একদম ন্যাচারাল বিউটি যেটাকে বলা হয়। এটা দেখতে দেখতে আমরা বাড়ির দিকে আসি। তোমাদের যাদের ইচ্ছা আছে এখানে আসা, তোমরা আসতে পারো। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না।
না শেষ হয়, তবে কেমন হতো তুমি বলো তো?
সো আজকের মতো এতটুকুই ছিল। টাটা বন্ধুরা।